নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার অন্তর মন তোমাকে কি জানাতে চায়। প্রথমে এই কার্ডগুলোকে ভালো করে শাফলিং করছি, এরপর আমি কার্ড তুলে নেব। ফ্যান স্প্রেড করছি, মনে মনে প্রশ্নটা বলছি আর কার্ড তুললাম। এখানে দুটো কার্ড উঠে এলো, স্ট্রেস আর মোরালিটি। বাকি কার্ডগুলোকে আমি সরিয়ে রাখছি। এবারে রিডিংটাতে আসা যাক। এখানে বোঝাচ্ছে তুমি এখন নিজের কাঁধে অনেক দায়িত্ব, প্রত্যাশা আর কাজ চাপিয়ে নিয়েছো। তুমি সব কিছু সামলাতে গিয়ে ভিতরে ভিতরে ক্লান্ত হয়ে যাচ্ছ। আসলে সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা তোমাকে আরও অস্থির করছে। তোমার অন্তর্মন চাইছে তুমি কিছুটা হালকা হও, অযথা দৌড়ঝাঁপ বন্ধ করো, খেলাধুলার মতো সহজে জীবনকে নাও, না হলে অতিরিক্ত টেনশন তোমার প্রাণশক্তি শুকিয়ে দেবে। এখানে বোঝাচ্ছে যে তোমার ভেতরে বা বাইরে কেউ কঠোর নিয়ম, অর্থাৎ এটা ঠিক ওটা ভুল, এমন এক কাঠিন্য তৈরি করেছে। এর ফলে তুমি স্বাধীনভাবে নিজেকে প্রকাশ করতে পারছো না, ভেতরে দমবন্ধ হয়ে যাচ্ছে। তোমার অন্তর্মন বলছে তুমি যেন ভেতরের এই বাঁধন, কড়াকড়ি, অন্যের বিচার ভীতিকে ছেড়ে দিয়ে নিজের সত্য অনুভূতিকে মানো। তাহলে এখানে অন্তর্মনের সার্বিক বার্তা হিসেবে বোঝা যাচ্ছে যে তুমি এখন অতিরিক্ত চাপ আর কঠোর নিয়ম নীতির মাঝে বন্দি। ভেতরে ভেতরে তোমার প্রাণ চিৎকার করছে, অর্থাৎ তুমি মুক্ত হতে চাইছো। অন্তর্মন চাইছে তুমি নিজের জন্য একটু জায়গা করে নাও, আনন্দ খুঁজে নাও, আর সমাজ বা মানুষের তৈরি কঠোর ঠিক বা ভুল এই মানদণ্ডে নিজেকে কষ্ট দিও না। সহজ করে বললে বার্তাটি হলো রিল্যাক্স, মুক্ত হওয়া, নিজের আনন্দকেই অগ্রাধিকার দেওয়া। এগুলি করলে তুমি ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে তোমার অন্তর্মন তোমাকে কি জানাতে চায়। যদি তোমাদের আমার এই রিডিংটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।